ও আল্লাহর বান্দা, ইয়া হাদা ফাইনাল্লাহ, ওগো আল্লাহর বান্দা বলো আল্লাহ কোথায়? আল্লাহ কি এইখানে দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আল্লাহকে ভয় করে যেই বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, যেই বান্দা মুত্তাকি হইতে চায় ওই বান্দা অবশ্যই আল্লাহকে ভয় করবে। ওই বান্দা অন্ধকারে কোনো সময় ঘরের ভিতরে খাইবে না। ওই বান্দা একা একা যখন থাকবে ওই বান্দা পান করবে না, ওই বান্দা স্ত্রী সহবাস করবে না। ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই বান্দার ভিতরে আল্লাহর তাকওয়া আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোন, এ বান্দা, আমি তোদেরকে তাত্তাকুন অত মুত্তাকি বানানোর জন্য এই রমজান মাস দান করেছি। কেমন তাত্তাকুন হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে ঈমানদারেরা, হে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা, কেমন ফরজ করা হইল? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ওই পূর্ববর্তী সমস্ত নবী রাসূলের উপরে যেইভাবে ফরজ করা হয়েছিল ওইভাবে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের পর্দার মেহমান অনেক বড় একজন বক্তা, সারা বাংলাদেশের ভিতরে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আমার সঙ্গে তাকবীর দেবেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, আমি আল্লাহ বেঈমানকে ডাকি না, আমি আল্লাহ কোন নাস্তিককে ডাকি না, আমি আল্লাহ কোন কাফের আর মুশরিককে ডাকি না। যারা আমার পেয়ারা বান্দা, খাঁটি বান্দা, তাদেরকে ডাক দেয়। জোরে বলেন ঠিক কিনা? হাদা কালামি রব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। হাদা কালামুল্লাহ, আল্লাহ বলতেছেন এ দুনিয়ার মানুষেরা, ও ইমানদারেরা, তোমাদেরকে কেন খাস ভাবে ডাকতেছে? এইখানে আল্লাহ ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে ডাকতে পারতেন, কিন্তু না না, আল্লাহর একটা মূল মাকসাদ উদ্দেশ্য আছে না না? আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ পূর্ববর্তী যত উম্মতদেরকে পাঠাইছি, সমস্ত উম্মত উম্মতিকে এই রোজা তাদের উপর ফরজ করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন ফরজ করেছে? লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকি হওয়া, আল্লাহ মুত্তাকি বানানোর জন্য এই রমজান মাসকে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মুত্তাকি কাকে বলে, এই তাকওয়া কাকে বলে, একটা ছোট্ট সংক্ষেপ ঘটনা আপনাদের সামনে পেশ করব। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, সারা পৃথিবীর ভিতরে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের সমস্ত মানুষের অবস্থাগুলিকে পর্যবেক্ষণ করতেন, দেখতেন, সব কিছু দেখে শুনে তারপরে ডিসিশন নিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের বর্তমান সময় এমন না, আমরা যদি ওই রকমের বলি শাসক যে হবে, যে আমাদের ক্ষমতার প্রধান হবে, তার প্রত্যেকটা দিন মজুরি থেকে নিয়ে এমপি মন্ত্রী মিনিস্টার পর্যন্ত সুন্দরভাবে পর্যবেক্ষণ করার দরকার আছে না না? তারা হবে খাদেম, তারা শোষক হবে না, তারা শাসন করবে কিন্তু শোষণ করবে না। এই শিক্ষা ইসলাম কিভাবে দিল সুন্দরভাবে বুঝবেন তাকওয়া কাকে বলে। হযরত ওমরের জামানায় রাতের অন্ধকার, ওই রাতের ভিতরে বারবার বারবার ভ্রমণ করার দেখে আমার রাষ্ট্রের ভিতরে কেউ অসহায় আছে কিনা, আমার রাষ্ট্রের ভিতরে কেউ গরিব আছে কিনা, আমার রাষ্ট্রের ভিতরে কেউ কষ্টে আছে কিনা, আমার রাষ্ট্রের ভিতরে দুর্নীতিবাজ আছে কিনা। এমন একদিন ওমর কিছু বিন্দেশি লোকদের কাফেলা দেখতে পায়, রাতের বেলায় দেখতেছে তাদের মাল সামানা সহ ওইখানে ঘুমা যায়। ওমর বলে, কি ব্যাপার, এইখানে কেন, কোথা থেকে কারা আসছে? এইখানে মাল সামানা রেখে তারা ঘুমায় গেছে, এই মাল যদি হারিয়ে যায় তাহলে আমার জবাবদাহি করতে হবে, কারণ আমি হইলাম রাষ্ট্রের প্রধান। জোরে বলেন ঠিক কিনা? রাষ্ট্রের প্রধান রাতের বেলায় মাল পাহারা দেয় সুন্দরভাবে কাফেলার চতুর্দিকে ঘরে। এক লোক জিজ্ঞাসা করে, আপনি কে, কোথা থেকে আসছেন? বলে, আমি হইলাম এই রাষ্ট্রের বাদশা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে থমকে যায়, কি ব্যাপার, আপনি অর্ধ জাহানের খলিফা, আপনি কেন রাতের বেলায় পাহারা দেন? বলে, আমি আল্লাহর বান্দা, যদি আমি রাষ্ট্রের ক্ষমতায় থাকা অবস্থায় কোনো ভিনদেশি লোকের একটা সামান যদি হারায় যায়, আল্লাহ যদি আমাকে ধরে, কি ব্যাপার তুমি ঘুমাইলা, ভিনদেশি লোকের কাফেলার থেকে তাদের সামান হারায় গেল, এই জবাব আমি দিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আর বর্তমান শাসন যারা করে, শাসক একটু যদি চৌকিদারের দায়িত্ব পায়, রাতের বেলা পাহারা দেওয়ার দরকার ছিল, কিন্তু না না, নাক টেনে ঘুমায়, মোটরসাইকেল, গাড়ি বাড়ি গরু সব হারায় যায়। সকালবেলায় মামলা দিতে গেলে বলে আপনার দলিল প্রমাণ সব নিয়ে আসেন। এ দলিল প্রমাণ দিতে গেলে তোমাদের দ্বারা যাব কেন, আমরা জনগণই তো ধরতে পারি। জোরে বলেন ঠিক কিনা? জনগণ ঘুমবে, তোমরা পাহারা দিবা, জনগণের টাকা খাইবা, জনগণের সম্পদ ভোগ করবা, তোমরা রাত্র জেগে পাহারা দেবা দরকার আছে না নাই? দারোগার কাছে যান, বলবে কি ব্যাপার, তোমার রাতের জেগে পাহারা দেওয়ার জন্য আমি আসি নাই, তোমার মাল হারাইছে, আমি কি করব, মামলা করো গিয়ে, তদন্তের পরে দেখা যাবে। এমন বলে কি বলে না? আর মামলা দিতে গেলে 2-4-5 হাজার টাকায় ধারেই যাওয়া যায় না, 10-20 হাজার টাকা নিয়ে ঘুরতে হয় 2-3 সপ্তাহ। তারপরে নিতার ফোন গেলে ফোনটা রিসিভ করে, ঠিক আছে বিষয়টা আমি দেখতেছি, এমন হয় কি হয় না? অর্ধজাহানের খলিফা হযরত ওমর বলে, না না, আমি খলিফা হইতে পারি ঠিকই, কিন্তু আমার দেশের জনগণ অশান্তি থাকতে এইটা আমি সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনই হযরত ওমর একদিন এমন অবস্থা হয়, তার জামানার ভিতরে একজন রাখালের সঙ্গে দেখা হয়ে যায়। রাখালকে বলে, এ রাখাল কি ব্যাপার, আমার তো ক্ষুধা লাগছে, তোমার ওইখান থেকে একটু একটা গাভী দিবা, একটা বকরি দিবা কিনা, একটু দুধ পান করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাখাল বলে, বান্দা না, আমার বকরি না, আমি বকরির মালিক না, বকরির মালিক আমার কাছে নাই, এই জন্য বকরি দিতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাখালকে পরীক্ষা করার জন্য বলে, অল্প সময় যদি আপনি দেন আপনাকে টাকা দেব, সবকিছু ব্যবস্থা করব। আপনি বলবেন হিংস্র জানোয়ার আমার বকরিকে আক্রমণ করে নিয়ে চলে গেছে, কিছুই করার নাই, আপনারও ফায়দা হবে, আমারও প্রয়োজন মিটে যাবে। এমন সময় রাখাল ডাক দিয়ে বলে, ইয়া হাদা ফাইনাল্লাহ, ইয়া হাদা ফাইনাল্লাহ, ও আল্লাহর বান্দা, আমি বকরি দিব, তবে আল্লাহ কোথায়? দুনিয়ার মালিক দেখে না, কিন্তু আল্লাহ দেখে কি দেখে না? ঠিক ওই রাখালের মতো ও দুনিয়ার মানুষেরা, আমরা যদি দিনের বেলায় রোজা রাখার পরে অন্ধকারে অথবা ঘরের ভিতরে তো দরজা লাগায় পান করি আর খাই, কেউ দেখবে না, কেউ দেখবে না। জোরে বলেন না, দেখবে কে? জোরে বলতে হবে, জোরে বলেন না, দেখবে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, হাসান জামিল সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, ইয়া হাদা ফাইনাল্লাহ, ওগো আল্লাহর বান্দা বলো আল্লাহ কোথায়? আল্লাহ কি এইখানে দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আল্লাহকে ভয় করে যেই বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, যেই বান্দা মুত্তাকি হইতে চায় ওই বান্দা অবশ্যই আল্লাহকে ভয় করবে। ওই বান্দা অন্ধকারে কোনো সময় ঘরের ভিতরে খাইবে না। ওই বান্দা একা একা যখন থাকবে ওই বান্দা পান করবে না, ওই বান্দা স্ত্রী সহবাস করবে না। ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই বান্দার ভিতরে আল্লাহর তাকওয়া আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোন, এ বান্দা, আমি তোদেরকে তাত্তাকুন অত মুত্তাকি বানানোর জন্য এই রমজান মাস দান করেছি। কেমন তাত্তাকুন হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে ঈমানদারেরা, হে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা, কেমন ফরজ করা হইল? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ওই পূর্ববর্তী সমস্ত নবী রাসূলের উপরে যেইভাবে ফরজ করা হয়েছিল ওইভাবে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের পর্দার মেহমান অনেক বড় একজন বক্তা, সারা বাংলাদেশের ভিতরে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আমার সঙ্গে তাকবীর দেবেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুত্তাকি বানানোর জন্য আমাদেরকে রমজান মাস দান করেছে। কিছু কিছু মানুষ আছে দেখবেন টুপি ঠিকই মাথায় দেয়, পাগড়ি ঠিকই পরে, লম্বা দাড়ি ঠিকই রাখে, আবার লম্বা পাগড়িও পায়জামাও পরে, জামাও পরে, তারপরে সুদ খায়, এমন লোক আছে না না? আসতে কোন আছে না নাই? আকরাম সাহেব হুজুর কয়েকদিন আগে একটা ঘটনা শোনাইলো। হুজুর বলতেছে, এক লোক আসরের নামাজ অনেক দূরে গিয়ে পড়ে, এমন সময় ওই লোকটা তসবিহ পাঠ করে, ওই লোকটার দাড়িও বড় আছে, জুব্বও বড় আছে। এই লোকটার বিষয়ে একজন আমাকে জিজ্ঞাসা করলো, এ ভাই এই লোকটা কেমন? হুজুর বলতেছে, এই লোকটা তো অবশ্যই ভালো, অনেক দূর থেকে এসে আসরের নামাজ আদায় করে, আসরের পরে তাসবিহ তাহলিল করে, তাহলে এই লোকটা আপনারা বলেন ভালো না খারাপ? সবাই বলেন এই ভালো না খারাপ? ওই লোকটা বলে না, ও হুজুর আপনি এই লোকটার আসল রূপ চেনেন নাই। বলে কেমন আসল রূপ? বলে ওইখান থেকে এইখানে আসরের নামাজ পড়ে ঠিকই, তসবিহ তাহলিল করে ঠিকই, তসবিহ পাঠ করার পরে আসরের পরে কালেকশন করে। বলে কিসের কালেকশন? বলে সুদের টাকা উঠাইতে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কিছু ইমানদার আমাদের ভিতরে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি ঈমানদার নামকে হস্তে হয়েছো, তোমার ঈমানকে পরিপূর্ণ তাকওয়া পূর্ণ করতে হবে, তোমার ঈমানটা পরিপূর্ণ করতে হবে। এই ঈমান এনেছো, বিশ্বাস করেছো, সুদ খাইতেছো, ছেড়ে দিতে হবে। ঈমান এনেছো, বিশ্বাস করেছো, ঘুষ খাইতেছো, ছেড়ে দিতে হবে। এই ঈমান আনছো, মিথ্যা কথা জবানের ভিতরে বলো, এই জবান থেকে মিথ্যা কথা দূরীভূত করতে হবে, তাহলেই তুমি মুত্তাকি হওয়া। বলেন না সুবহানাল্লাহ। ওই মিথ্যা আর ওই সুদ ছাড়ানোর জন্য ওই ঘুষ ছেড়ে দেবে। এই জন্যই আল্লাহ বলে আমি এই রোজাকে ফরজ করেছি তাত্তাকু, মুত্তাকি হওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো, যদি কেউ নামাজ পড়ে না অথবা রোজা রাখে নাই, রোজা না রেখে যদি ওই ব্যক্তি সকালবেলায় মনে করেন সেহরি খাইলো, দুপুর বেলা খানা খাইলো, এরপরে যদি ওই ব্যক্তি এসে বলে ও ভাই আমি রোজা রাখছি, ইফতারি পাবে কি পাবে না? ইফতারি আমরা দেব কি দিব না?
ইফতারি খাইলো ঠিকই, ওই ব্যক্তির রোজা কি হবে কি হবে না বলেন? রোজা কি থাকবে না ভাগবে? সবাই কথা বলে না, একাই চিল্লালে হবে না। বলেন তো রোজা থাকবে না ভাগবে? রোজা ভেঙে চলে যাবে। এই ব্যক্তির যেমন রোজা হয় না, বুঝবেন এতটুকু যে এই রোজাকে যদি কেউ সঠিকভাবে রাখে, ও যদি মিথ্যা কথা বলে রোজা থাকবে না, আর যদি রোজাটা রাখে তাহলে মিথ্যা কথা কোনো কাজে আসবে? রোজা রাখার না রাখার পরে মিথ্যা কথা বললে যেমন রোজা থাকে না, আর যদি কেউ রোজা রেখে তারপরেও বলে যে না আমি রোজা রাখি নাই, এই ব্যক্তির রোজা আছে না গেছে? রোজা আছে না গেছে? অবশ্যই আছে। তাহলে বোঝা গেল রোজা রাখলে কেউ মিথ্যা কথা বলে। অনেকে নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। অনেক সময় ইলেকশনের সময় বিষয়গুলো বেশি দেখা যায় যে চেয়ারম্যানই নির্বাচন করলে এক আসরের নামাজ চার জায়গা পড়ে, তারপরে গাছরে দেখলে মাছরে দেখলে সালাম দেয়, এমন চেয়ারম্যান আছে না নাই? চেয়ারম্যানের ঘটনা একটু বেশি ঘটে, তাই চেয়ারম্যানের কথা বললাম যে নামাজ পড়ে না কোনোদিন কোনো বছর, কিন্তু যখন ভোটের সময় হয় টুপি একটা ডাইন পকেটে একটা বাম পকেটে, এরপরে সেলা সামুনটা নিয়ে শো ডাউন দিয়ে মসজিদে ঢুকে যায়। নামাজ এক মসজিদে শেষ হয়ে পারে না আরেক মসজিদে যে হাজির হয়, তো হুজুর আমার একটু কথা আছে, আমার জন্য সবাই দোয়া করেন। তো ভাই নামাজ পড়ে যান, ঠিক আছে নামাজ তো পড়তে হবে, নামাজটা পড়েই যায়। খাদেম যখন জিজ্ঞাসা করে ভাই এক ওয়াক্ত নামাজ আসরের চার জায়গা পড়লেন, কয় দূর কথাই কইস না, এমন পড়া যায়? এমন লোক আছে না নাই? এমন লোক যদি এই নামাজ পড়ে দেখানোর জন্য, রোজা যদি কেউ দেখানোর জন্য রাখে, তাহলে কি রোজা থাকবে? রোজা দেখানোর জন্য রাখা যায় না, আর রাখলেও লাভ হয় না। এক কথা তাকওয়া অবলম্বন করতেই হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ সূরা, তুমি যদি চুরি করে থাকো, তোমার তো একটা ঈমানদারিত্বের সার্টিফিকেট আছে, তুমি মুসলমান হয়েছো, ঈমান এনেছো, তুমি যখন রোজা রাখবা, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই এ তুমি কি রোজা রাখছো, তুমি অবশ্যই বলবা হ্যাঁ। যদি চুরি করার কথা বলে, তুমি যদি রাতের বেলা খাও, ওই রাতের বেলা খাওয়ার পরে সকাল বেলায় যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে এ সূরা তুই কি রোজা রাখছিস, এই সূরাও কবে যে না অবশ্যই আমি রোজা রাখছি। জোরে বলেন ঠিক কি না? কিন্তু তাকওয়া হইল এই কলবের ব্যাপার। আপনার তাকওয়া যদি ঠিক হয়, এই তাকওয়া দিয়ে যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, জোরে বলেন না আল্লাহু আকবার। এই তাকওয়া আল্লাহর রাসূল বলে আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। এই তাকওয়া এইখানের ব্যাপার। তাকওয়া জবান দিয়ে দেখাইলে হয় না, তাকওয়া নামাজ দিয়ে দেখাইলে হয় না, তাকওয়া কুরবানি করে দেখাইলে হয় না, তাকওয়া হজ করলে হয় না, তাকওয়া অন্তরে রাখতে হয়। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর রাসূল বলে আত-তাকওয়া হাহুনা। এ সাহাবায়ে কেরাম, তাকওয়া হইল অন্তরের ব্যাপার, তাকওয়া হইল অন্তরের ব্যাপার। এই অন্তর যার সঠিক হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার মানুষেরা, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফিল মসজিদি, আমরা কিছু কিছু মানুষ তাকওয়া দেখাই, টুপি দাড়ি সব ঠিক আছে, কিন্তু মসজিদের ভিতরে কথা বলে এমন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাকওয়া অন্তরের ব্যাপার, অন্তর দিয়ে তাকওয়া অবলম্বন করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ আমাদের সামনে উপস্থিত হয়েছেন, শায়েখ আমাদের কাছে আসছেন। শায়েখের জন্য দোয়া করব, আল্লাহ যেন হায়াতে তয়্যিবা দান করেন। সকলে বলি আমিন।